বিসমিল্লাহির রহমানির রহিম। সাধারণভাবে মাথার টাক পড়া একটি সাধারণ সমস্যা, যাকে বলা হয় অ্যালোপেসিয়া। তবে কয়েকটি কারণেই টাক মাথার সমস্যা দ্রুত দেখা দেয়। নাম্বার এক, বংশগত কারণ, জেনেটিক। যদি পরিবারে কারো টাকের প্রবণতা থাকে তবে পরবর্তী প্রজন্ম দেখা দিতে পারে। দুই, হরমোনের পরিবর্তন। পুরুষদের ক্ষেত্রে অতিরিক্ত ডিএইচটি হরমোন, থাইরয়েড, টেস্টোস্টেরন চুলের ফলিককে দুর্বল করে টাক ফেলে। মহিলাদের ক্ষেত্রে গর্ভধারণ বা মেনোপজের চুল পড়ে যায়। নাম্বার থ্রি, পুষ্টির ঘাটতি। ভিটামিন ডি, জিঙ্ক, আয়রন ও প্রোটিনের অভাবে চুল দুর্বল হয়ে যায় এবং ঝরে যায়। নাম্বার চার, স্ট্রেস ও জীবনযাপন, মানসিক চাপ, রাত জাগা, অনিয়মিত খাবার ও ধূমপান চুল ঝরার গতি বাড়ায়। নাম্বার ফাইভ, চুলের ভুল যত্ন, অতিরিক্ত কেমিক্যাল, রং বা হেয়ার স্টাইলিং চুল দুর্বল হয়ে পড়ে। তাহলে বুঝতে পারছেন, টাক মাথা শুধু বংশগত কারণে নয়, বংশ, জীবনযাপন আর খাদ্যাভ্যাসের সাথেও সম্পর্কিত। নিয়মিত পুষ্টিকর খাবার খান, স্ট্রেস কমান, চুলের সঠিক যত্ন নিন, এতে টাক পড়া অনেকটাই কমানো সম্ভব। আরও এই ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।